ভাই দুশো টাকা তেল দেন তো।
ভাই অকটেন নেবেন না পেট্রোল নেবেন?
ভাই পেট্রোল দেন।
ও আচ্ছা ঠিক আছে। এটা কি হইল? কাজটা খুব ভালো করলো না। এই দুইশো টাকা তো এখন আমার পকেটে ভরে দিতে লাগবো। মালিক তো মানতো না। বাড়ি থেকে আসার সময় এই দুইশো টাকায় নিয়ে আসছি। মেয়েটা বলছিল, বাবা জিলাপি নিয়ে আইসো, এখন কি দিয়ে কিনবো বুঝতেছি না। লোকটা তেল নিয়ে চলে গেল। এই টাকাটা তো এখন আমার নিজের পকেটে ভরে দেওয়া লাগবো।
এ ফরাত, হিসাব হিসাব কমপ্লিট কর, আমি বাসায় যাবো তো।
ভাই টাকা তো এনে সবই আছে, দুইশো টাকা কম আছে। ভাই এই টাকাটা ভাই পরে দিলে হয় না?
টাকা দুশো কম কে? বেতন দেই সময় কি তোর দুশো টাকা কম দেই?
ভাই এখান থেকে টাকাটা আমি নেই নাই, একটা লোক আইসা দুইশো টাকা তেল নিয়ে গেছে, টাকাটা না দিয়ে চলে গেছে, তাই বলছিলাম। আর আপনি তো টাকাটা মানবেন না, টাকাটা তো আমার দিতেইব। ভাবছিলাম কালকে বাড়ি থেকে আসার সময় টাকাটা আপনাকে দিয়ে দিব। আর হ্যাঁ ভাই, টাকা আমার কাছে আছে, এটা আমি আমার মেয়ের জন্য রেখে দিছিলাম। আমার মেয়ে আসার সময় জিলাপি খাইতে চাইছে, সেজন্য ভাবছি এই টাকাটা দিয়া জিলাপি কিনে নিয়ে যাবো। থাক আজকে না হয় জিলাপিটা নাই কিনলাম, টাকাটা আপনি নিয়ে নেন ভাই, কোনো সমস্যা নেই। আরেকদিন না হয় আমার মেয়ে জিলাপি খাইব নি। ঠিক আছে ভাই। হে আল্লাহ, তুমি একটা ব্যবস্থা করে দাও, বাড়িতে যেন মেয়েটার জন্য জিলাপি নিয়ে যেতে পারি। আমিন। আরে ভাই আপনি আপনি না একটু আগে তেল নিয়ে গেলেন, টাকা না দিয়ে চলে গেলেন, আবার আসলেন কেন?
ভাই আসলে কি বলবো ভাই, আমি ভাবছি আপনাকে টাকাটা না দিলে খুব উপকার হবে। আমি যাইতেছিলাম রাস্তা দিয়া, সামনে এমন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দুইটা লোক সাথে সাথে মারা গেছে ভাই। তখন আমি ভাবলাম এই মৃত্যুটা তো আমারও হতে পারত। তখন আমার মনটা ছুঁয়ে দিল, আপনার টাকাটা আমার মারা ঠিক হয় নাই।
সেজন্য ভাই আপনার টাকাটা নিয়ে আসছি। আমি ভাই খুব ভুল করছি, টাকাটা না দিয়ে ভাই আমার খুব বড় ভুল হয়ে গেছে। ভাই আপনার টাকা নেন, কিছু মনে করেন না ভাই।
না না ভাই, আমি কিছু মনে করি নাই। আপনি যে আপনার ভুলটা বুঝতে পারছেন সেটাই তো অনেক কিছু।
ভাই এই যে টাকাটা রাখেন ভাই, কিছু মনে করেন না যে ভাই, টাকাটা পুরোটাই রেখে দেন, আমাকে আর দিতে হবে না।
পুরোটা
ঠিক আছে ভাই আসি, কিছু মনে করেন না যে ভুল হইলে ভাই মাফ করে দেন। আসি ভাই, আসসালামু আলাইকুম।
হাই রে কি মানুষ, টাকা না দিয়ে চলে গেল, আবার এসে টাকা দিয়ে গেল। হে আল্লাহ, কখন যে তুমি কারে হেদায়েত দান করো সেটা তুমি ভালো জানো। যাই হোক, হে আল্লাহ, তুমি আমারে বাঁচাইছ, আমার মেয়ের জন্য আমি জিলাপি কেনার টাকাটা ব্যবস্থা হয়েছে, তোমার কাছে লাখো কোটি শুকরিয়া আল্লাহ, আমিন।